আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে গেছিলাম মেন শহরে। ভাবছিলাম হয়তো বাইক সাইড দিয়ে গেলে হয়তো শহরে দ্রুত পৌঁছে যাব, কিন্তু আসার পরে এই রাস্তার যে অবস্থা দেখলাম, আপনারাও থাকেন আমাদের সাথে, রাস্তার কী অবস্থা দেখবেন। আর হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই আপনার ভিডিও কী সব দেন, কমেডি কোনো কিছু নেই, বোঝার কোনো কিছু নেই। আসলে ওই রকমটা তো এখনও শিখে পারি না, যেহেতু আমি নতুন। এই জন্য আপনাদের সব কিছুই আর কি দেখতে হবে, আপনারা সাপোর্ট করবেন, উৎসাহ দেবেন। আর আমি চেষ্টা করি আমি কি করি কি না করি সেটা আপনাদের মাঝে ওটাই ধরার, আপনাদের দেখানোর জন্য। আসলে খারাপ হয় কি ভালো হয় সেটা আপনারাই ভালো জানেন। আমি তো দিয়ে হয়তো ভাবি ভিডিওটা ভালো ভেবেই আর কি আপনাদের মাঝে ওটাই ধরি। তো যাই হোক, যেমন হোক না কেন আপনাকে ধৈর্য সহকারে দেখবেন, উৎসাহ দেবেন, আগামীতে আরও ভালো কিছু করতে পারি। আশা করি ভিডিওটা এতটাই খারাপ না যে রাস্তার দুই ধার দিয়ে এত সুন্দর দৃশ্য, সেটা আপনাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে আমার শহরের মানুষ যারা আছেন আপনারা, তারা তো তত একটা গ্রাম অঞ্চলে আসেন না, হয়তো বছরে একবার, 6 মাসে একবার। তো তাদের জন্য হয়তো ভিডিওটা ভালো। বা প্রবাসী ভাইয়েরা যারা থাকে তারা গ্রামের এই যে সুন্দর দৃশ্য দেখতে পারে, এই আর কি। তো আশা করি আগামী এরপরে ভিডিওগুলো আস্তে আস্তে খুবই ভালো করার চেষ্টা করব, কথা দেখতে, ভিডিওর কোয়ালিটি দেখতে। তো যেমনই হোক না কেন ভুল ভ্রান্তি ক্ষমা করে আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, এটাই কামনা আপনাদের কাছে। রাস্তার কী অবস্থা দেখেন।